নমস্কার বন্ধুরা, রুমা টেরেস গার্ডেনে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে। তো এখানে যে দেখতে পাচ্ছ আমি মাটিটা তৈরি করেছিলাম অনেক দিন আগে, আর এটা মাটি নয়, এটা হচ্ছে কাঠের গুঁড়ো, ধানের গুঁড়ো হচ্ছে এগুলো আছে। আর এখানে সামান্য অল্প অল্প করে মাটি আমি দিয়েছি, জাস্ট শুধু মনের শান্তির জন্য, অল্প, একদম অল্প। মনে করো যে দশ ভাগের মধ্যে মানে এক ভাগ মাটি, এইরকম মানে এতটুকু পরিমাণ। তো আমি এখানে বুনবো হচ্ছে টমেটো গাছ। তো তোমরা দেখতে পাবে টমেটো গাছগুলো কেমন হয়েছে, আমার টমেটো গাছগুলো হলো কি না মাটি ছাড়া, সেটাও তোমরা দেখতে পাবে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখো। তো আমি এখানে সবার প্রথমে চারাগুলো ফেলেছিলাম, আর এখানে আমি দুরকম চারা ফেলেছি, একটা হচ্ছে বড় টমেটো আর একটা হচ্ছে চেরি টমেটো। কিন্তু কোনটা কোন গাছ আমি বলতে পারছি না, তো গেড়ে দিচ্ছি, ফল হওয়ার পরে বোঝা যাবে যে কোনটা কোন গাছ। তো চারাগুলো অনেক দিন থেকে ভাবছিলাম বুনবো বুনবো, কাজের তাড়ায় আর বুনে উঠতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে না, আর মানে দেরি করে লাভ নেই, চারাগুলোকে বুনে দিই। তো এখানে দেখো চারাগুলোকে আমি বুনে দিচ্ছি একটা একটা ট্রের মধ্যে, ফলের ট্রে, একটা ট্রের মধ্যে আমি তিনটে করে গাছ দিচ্ছি। তিনটে করে গাছ দেবো, যেহেতু জায়গার একটু কম আছে সেজন্য এক একটাতে তিনটে করে দিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই গোটা ভিডিওটা দেখলে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমার তিনটে করে গাছ আমি যেহেতু এত ছোট জায়গার মধ্যে দিয়েছি সেটা হবে কি না সেটা কিন্তু এই ভিডিওতেই দেখতে পাবে। তো ধৈর্য ধরে দেখতে থাকো আমার এই ভিডিওগুলো। আমি গার্ডেনিং করার অনেক দিন থেকেই চেষ্টা করছি, যেহেতু কোনো ট্রেনিং নেই, কোনো কিছু নেই, তো একা একা শিখছি। গাছ নষ্ট হয়, মরে, তারপরে মানে ক্যাট হয়ে যায় গাছ, নানান সমস্যার সম্মুখীন হতে হয়, তবুও হাল ছাড়ি না, চলতেই থাকে আমার চেষ্টা প্রচেষ্টা। তো ঠিক আরেকটা চেষ্টা যে কাঠের গুঁড়ো আর ধানের গুঁড়ো এসব দিয়ে আমার এই গাছগুলো কেমন হয়, হয় কি না, আমি সেটা করতে পারি কি না, সেটাই আজকে আমি আবার দেখতে চলেছি। তো গাছগুলো মোটামুটি আমার অনেকটা বড় হয়ে গেছে। এবার আমাকে এদেরকে মানে সাপোর্ট দিতে হবে, সাহায্য করতে হবে এদের সোজা হয়ে দাঁড়িয়ে থাকার জন্য। প্রায় আমার কাছে ফুল চলে এসছে, দু একটা করে ফুলও ফুটতে শুরু করেছে। তো ভাবছি এবার এই গাছগুলোর মধ্যে আমি ওদের সাপোর্ট সিস্টেমটা দিয়ে দিই। তো আমার একটা ছোট্ট বাঁশের টুকরো ছিল, সেটাকে আমি মাঝখান থেকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, নিয়ে এটা দিয়ে হচ্ছে আমি এদেরকে সাপোর্ট দিয়ে দেব।
তো বাঁশ আমার কাছে খুব একটা নেই, যাই হোক যা আছে এগুলো কুড়িয়ে সাপটিয়ে নিয়ে দিচ্ছি, কারণ এদের এখন দাঁড়ানোর মতন ব্যবস্থা করে দিতে হবে, নইলে গাছগুলো হেলে যাবে, প্রায় হেলেই গেছে। আর তোমরা বিশ্বাস করবে না, গাছগুলোর স্বাস্থ্য বেশ ভালো হয়েছে। মোবাইলে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে ওদের স্বাস্থ্য সত্যি খুব ভালো হয়েছে। দেখছো হেলে পড়েছে, আর এটাকে আমাকে এখন সাপোর্ট না দিলে গাছটা মোটকে ভেঙে যেতে পারে। তো এর মধ্যে আবার কিছু সার মাটিও আমি আবার দিয়ে দেবো। এর মধ্যে আছে সার, যেহেতু কাঠের গুঁড়োগুলো আমার হাঁসের ঘরে পাতা থাকে, তো হাঁসের পটি এগুলোর মধ্যে আছে, তো প্রচুর পরিমাণে এর মধ্যে সার রয়েছে। একটু প্লেন ওর মধ্যে কিছু একটা দিতে হবে, এই যে মানে কম হয়ে গেছে ওদের, মানে গাছের শিকড়গুলো বেরিয়ে আসছে। তো ভাবছি যে এর মধ্যে কিছু মাটি দিয়ে দেবো। তো মাটি এখনও আমার আনা হয়নি, যা মাটি উপরে এনেছিলাম সেগুলো আমি কয়েকটা গাছের মধ্যে কয়েকটা টব বানিয়েছি, সেগুলোর মধ্যে দিয়েছি। যেমন শশা গাছ বুনেছি, শশা গাছের জন্য বেড তৈরি করেছি, একটা লাউ গাছ বুনেছি তার মধ্যে মাটি দিয়েছি, সিম গাছ বুনেছি তার মধ্যে দিয়েছি, নানা রকম কয়েকটার মধ্যে দিয়ে আমি শেষ করে দিয়েছি, আবার আনতে হবে। তো দেখো আমার এখানে হচ্ছে মোটামুটি সব গাছের এই সাপোর্ট দেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ গাছের চেহারাগুলো কত ভালো হয়েছে। এবার মাটিও কিন্তু বেশি নেই, একদম অল্প মাটি বলছি, মানে কাঠের গুঁড়ো কিন্তু বেশি নেই, একদম অল্প। তো এগুলো এখন একটু বড় হবে।